এই 2025 সালে 11ই সেপ্টেম্বর 133 বছরে পদার্পণ করবে। সেই কারণেই, এবং এখানে আরেকটা ভালো খবর যে আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তারাও তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল ওই 1893 সালে। ফলে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শিকাগো বক্তৃতার 133 বছরের স্মরণে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করছি। যুব কল্যাণ দপ্তর, যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং আইএফএ যৌথভাবে আমরা একটা বড় ফুটবল টুর্নামেন্ট করছি, যেই টুর্নামেন্টের আমরা নাম দিয়েছি স্বামী বিবেকানন্দ কাপ জেলা club football championship. Swami Vivekananda cup জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। এটা ইন্টার ডিস্ট্রিক্ট হবে, আন্তঃজেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ হবে এটা। এখানে 23টা জেলাই এইতে অংশগ্রহণ করবে। প্রতিটি জেলায় 8টি করে ক্লাবকে নিয়ে জেলাভিত্তিক প্রতিযোগিতা হবে। তারপরে যারা চ্যাম্পিয়ন রানার্স হবেন, অন্য ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সদের সঙ্গে তারা খেলবে। প্রতিযোগিতা শুরু হবে ওই ঐতিহাসিক দিনেই 11ই সেপ্টেম্বর 2025 আমাদের বেলুড়ে স্বামীজির তৈরি বেলুড় মঠের নিজস্ব মাঠে 11ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার উদ্বোধন হবে। এই প্রতিযোগিতা চলবে 11ই সেপ্টেম্বর 2025 থেকে মার্চ 2026 পর্যন্ত। প্রতিযোগিতা মোট খেলা হবে 390টা, 390 ম্যাচ হবে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা যখন চিৎকার করি যে বাংলার খেলোয়াড় নিতে হবে, বাংলার খেলোয়াড় নিতে হবে, আইএফএও যখন সচেষ্ট হন, তখন আমাদের এই ফুটবল প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই হচ্ছে জেলা থেকে সেরা খেলোয়াড় তুলে এনে আমাদের এই যে প্রিমিয়ার লিগ হোক, ফার্স্ট ডিভিশনে যারা খেলছেন ক্লাবগুলো, তাদের কাছে সেই খেলোয়াড়দের তুলে দেওয়া। মূলত প্রতিভার সন্ধানে স্বামীজিকে সামনে রেখে শিকাগো বক্তৃতার 133 বছর স্মরণে আমরা এই প্রতিযোগিতা করছি। একটা লক্ষ্য, স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া, তার আদর্শ।
দ্বিতীয় হচ্ছে আমাদের প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বার করে আনা। সেই প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে এনে আমরা যাতে কলকাতার প্রিমিয়ার লিগ, কলকাতার ফার্স্ট ডিভিশন আমরা তাদের সেখানে পৌঁছে দিতে পারি। আমরা যেটা করছি, আমরা একটা মিটিংও করব সমস্ত প্রিমিয়ার ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে। আমাদের আইএফএ এবং আমাদের সরকারের তরফ থেকে স্কাউট থাকবে। আমাদের একটা টার্গেট হচ্ছে জেলা থেকে সেরা প্রায় 100 খেলোয়াড়কে তুলে আনা, যারা এসে কলকাতায় খেলতে পারে। আমরা সমস্ত ক্লাবদের, প্রিমিয়ার লিগের ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাব, তাদের নিয়েও আমরা বসছি। তাদেরও আমরা অনুরোধ করব, তারাও যেন জেলায় তাদের প্রতিনিধি থাকেন এবং তারাও যেন সেরা খেলোয়াড়কে খুঁজে এনে তাদের ক্লাবে জায়গা করে দিতে পারেন। ফলে এই উদ্দেশ্য নিয়েই আমরা স্বামী বিবেকানন্দ কাপ আমরা যেটা করছি, সেটা স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ।
লেখাপড়া করো, তার সাথে কিন্তু আবার খেলাধুলাকেও প্রাধান্য দাও। তার মানে শরীরের একটা মন এবং শরীরের একটা মেলবন্ধন উনি সবসময় চাইতেন। এবং আমরা যেটা ভেবেছি, যে যেটা এক্ষুনি মন্ত্রীও বললেন, যে আমাদের অনেক প্রিমিয়ার ডিভিশন ক্লাব এখানে অনেক সময় বলে যে বাংলায় এত প্লেয়ার নেই যে সমস্ত টিম আমরা করতে পারি, সেই জন্য বাইরে থেকে সমস্ত প্লেয়ার নিতে হয়। তো আমরা সেই ঘাটতিটা যাতে পূরণ হয়, যেটা বলছে তারা, হয়তো বা সেটা সঠিক ঘাটতি নয়, সেইটা প্রমাণ দেওয়ার জন্য আমরা জেলা স্তরে সমস্ত জেলাকে নিয়ে এবং জেলাকে প্রাধান্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি। এই টুর্নামেন্টে অনেক খেলা হবে, তার মধ্যে আমাদের স্কাউট থাকবে, স্কাউট করবে, প্রত্যেকটা প্লেয়ার উদ্বুদ্ধ হবে এবং প্রত্যেকটা জেলার কোনায় কোনায় যেসব ছেলেরা যাদেরকে আমরা দেখতে পাই না হয়তো, এই টুর্নামেন্টের মাধ্যমে তাদেরকে আমরা খুঁজে পাবো।
বারবার আমাদের জানিয়েছিলেন যে বাংলার প্লেয়ার বাড়াও, প্রিমিয়ারে যেন বাংলার প্লেয়াররা খেলে। যে চ্যালেঞ্জটার সম্মুখীন ক্লাবরা হয়েছিল এবং ক্লাবরা জানিয়েছিল আমাদের যে বাংলার প্লেয়ার, সেই মানের প্লেয়ার তারা সাফিসিয়েন্ট নাম্বারে পাচ্ছে না। ধরুন প্রিমিয়ারে 26টা ক্লাব আছে, প্রায় কাছাকাছি সংখ্যক ক্লাব আছে ফার্স্ট ডিভিশনে, তো তাদের বাধ্য হতে হয় বাইরের প্লেয়ার নিতে। আমরা যখন এটা নিয়ে আলোচনা করতে বসি, তখন এই টুর্নামেন্টের কথা ভাবা হয়, যাতে বাংলার যারা প্রতিভাবান প্লেয়ার আছে তাদেরকে আমরা তুলে আনতে পারি, মানে আমাদের যে প্লেয়ার্স পুল সেটাকে এক্সটেন্ড করতে পারি। তাহলে বাংলার আগামী দিনে আরো বেশি প্রতিভাবান প্লেয়ার উঠে আসবে, বাংলার ফুটবল আরো সমৃদ্ধ হবে। খেলার কথা মাননীয় মন্ত্রী বলেছেন, আমার প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি মহাশয় বলেছেন, যেটা এই খেলায় আমরা চেষ্টা করেছি সব দিকে নজর রাখার। আমরা আগেও অনেকবার দেখেছি খেলার মাঠে দুর্ঘটনায় বিভিন্ন সময় প্লেয়ারদের প্রাণহানি হয়েছে, সেই দিকটাও কিন্তু সমানভাবে নজর দিচ্ছি আমরা। থাকছে প্রত্যেকটা খেলার মাঠে অ্যাম্বুলেন্স, আমরা প্রত্যেকটা জেলার হাতে একটা করে এইডি মেশিন তুলে দিচ্ছি, যাতে মাঠে কোনো এমার্জেন্সি হলে সেটা অ্যাড্রেস করা যায়। থাকবে হসপিটালাইজেশনের সুব্যবস্থা, প্রত্যেকটা মাঠে থাকবে মেডিকেল টিম এবং প্রত্যেকটা প্লেয়ার যারা এই টুর্নামেন্টে খেলবে তাদের জন্য থাকবে মেডিকেল ইন্স্যুরেন্স, যাতে কোনো প্লেয়ার ইনজুরি হলে খেলতে গিয়ে তাকে হারিয়ে না যেতে হয়, সে যেন সঠিকভাবে চিকিৎসা করিয়ে আবার খেলার মাঠে ফিরে আসতে পারে। আমরা যেভাবে ক্যালকাটা লিগের আয়োজন করি, যা যা সুবিধা দেওয়ার চেষ্টা আমরা ক্যালকাটা লিগের খেলাগুলোয় করি, সব সুবিধার ব্যবস্থা আমরা রাখছি এই জেলা ক্লাব টুর্নামেন্টে। এবং আমরা আশাবাদী যে আগামী দিনে এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা প্রচুর বাংলার প্রতিভাবান প্লেয়ার তুলে আনতে পারবো, যারা শুধু বাংলাকেই নয় ভারতবর্ষকে গর্বিত করবে এবং ভারতবর্ষের সেরা ক্লাবগুলোর হয়ে প্রতিনিধিত্ব করবে তারা। ধন্যবাদ। সেটা হলো এটার প্রাইজ মানি, যাতে ক্লাবরা এই টুর্নামেন্টটাকে সিরিয়াসলি নেয়। এই টুর্নামেন্টে বিভিন্ন স্তরে, মানে ইন্ট্রা ডিস্ট্রিক্ট বলো, গ্রুপ স্তর বলুন বা চ্যাম্পিয়নশিপ স্তর বলুন, প্রত্যেকটা স্তরে কিন্তু প্রাইজ মানি রয়েছে এবং এই প্রাইজ মানির total amount is close to 50 lakh of rupees, মানে প্রায় 50 লক্ষ টাকা প্রাইজ মানি রয়েছে এই টুর্নামেন্টটায়, যাতে যে ক্লাবরা খেলছে তারাও ভালো টিম করতে পারে এবং তারাও টুর্নামেন্টটাকে সিরিয়াসলি নেয়, ভালো প্লেয়ারদের বেছে এনে সিরিয়াসলি টুর্নামেন্টটায় পার্টিসিপেট করে এবং আমরা যাতে ভালো প্লেয়ারের পুল এই টুর্নামেন্ট থেকে পেতে পারি। চ্যাম্পিয়নশিপ হলো 5 লক্ষ টাকা, রানার্স হলো 3 লক্ষ টাকা। এরপরে কোয়ার্টার ফাইনালে প্রাইজ মানি থাকবে, সেমিফাইনালে প্রাইজ মানি থাকবে, গ্রুপ লেভেলে প্রাইজ মানি থাকবে, ডিস্ট্রিক্ট লেভেলে প্রাইজ মানি থাকবে, সবটা মিলিয়ে প্রায় 50 লক্ষ টাকা প্রাইজ মানি।